কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
আচ্ছা এশা, ছেলেটাকে তো একদিন বাসায় আসতে বলতে পারতিস।
বলেছি মা, ও বলেছে যে কোন একটা বন্ধের দিন আসবে আমাদের বাড়িতে। কথাটা শুনে কেমন আটকে উঠলেন মনে হচ্ছে।
না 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 ভাবি, কি বলছেন, আটকে উঠবো কেন? আর বন্ধু শ্বশুর বাড়িতে বন্ধু তো আসতেই পারে, অসুবিধা নেই।
আর ইমান দেখো, তুমি খুব ভালো করেই জানো আমার না এইসব এই সিলি ম্যাটার, এইসব নক্তামি একদম ভালো লাগে না।
আপনি এটা কি বলছেন মা? মানে মায়ের প্রতি কর্তব্য পালন নক্তামি?
আপু জানে আন্টি যে অসুস্থ?
জানে।
তাহলে আপুকে নিয়ে আপনি এক্ষুনি যাচ্ছেন না কেন আন্টির ওখানে?
তোমার আপু আমার সাথে আমার গ্রামের বাড়ি যাবে না।
এটা কোনো কথা হলো? আপনিও তো মাকে বলতে পারতেন।
তোমার মা আর তোমার বোন একই ভাবনা ভাবছে, মানে তোমার মাও তোমার বোনকে আমার গ্রামের বাড়িতে যেতে দিতে রাজি নয়, আগ্রহী নয়। আমি এক বিভ্রান্ত মতিচ্ছন্ন নাবিক, প্রচণ্ড ঝড়ের মাঝে জাহাজ নিয়ে একা সমুদ্রের মাঝখানে, কি হবে কি করবো আমি কিছুই জানি না।
আমি একবার চেষ্টা করে দেখছি।
না না না, আরে খামাখা বৃথা চেষ্টা করো না, উল্টো দেখা গেল তোমাকে অনেক কথা শুনিয়ে দেবে।
এটা তো রীতিমতো অন্যায়।
না না, এটা কোনো অন্যায় না, মানে তাদের দৃষ্টিভঙ্গি থেকে, মানে কোনটা ন্যায় কোনটা অন্যায় যদি সব মানুষ বুঝতো তাহলে তো পৃথিবীতে এত ঝামেলা থাকতো না, আমরা অ্যাডভোকেটরা না খেয়ে মরতাম।
তাহলে আপনি এখন কি করবেন ভেবেছেন?
সেটাই ভাবছি। রাতটা যাক, সকাল হোক, তারপরে মার সাথে কথা বলে একটা সিদ্ধান্ত নেব।
আমি একবার চেষ্টা করে দেখি।
হ্যাঁ, বসো বসো বসো।
কি হলো?
চেষ্টা করে কোনো লাভ নেই, বৃথা চেষ্টা। আচ্ছা বাদ দাও, গল্প করি। তুমি কেমন আছো?
আপনার ভাইয়ের মামলা নিয়ে আমার জীবন শেষ। এই দেখেন একটু আগে কোর্ট থেকে আসছি, আপনার ভাইয়ের মামলার ফাইল।
আপনি আমাদের জন্য যা করেছেন আমরা সারা জীবন মনে রাখবো ভাই। আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ।
আমার স্যার শ্বশুর বাড়ি গিয়ে বসে আছে, মানে সব দিক আমারই সামলাইতে হইতেছে।
আপনার স্যার আপনাকে বিশ্বাস করে বলেই তো এত বড় দায়িত্ব আপনাকে দিয়েছে, তাই না?
আপনিও তো কম বোঝেন না, ভাগ্য থাকলে আপনিও অ্যাডভোকেট হতে পারবেন।
সেই চিন্তা করা ভাই ভুল, আমার যা লেখাপড়া তা দিয়ে অ্যাডভোকেট হওয়া যাবে না।
সমস্যা কি, আপনি তো উন্মুক্ততে পড়েও অ্যাডভোকেট হতে পারতেন।
আমার স্ত্রীও মাঝে মাঝেই কথা বলে।
তাহলে দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব উন্মুক্ততে ভর্তি হয়ে যান। একটু চেষ্টা করলেই আপনি পারবেন।
আচ্ছা দেখতেছি।
জি একটু দেখেন প্লিজ। টেনশনে আছি তো আমরা, আসলে বোঝেন তো, যার ভাই জেলে সেই বোঝে কষ্টটা কি।
ভাইয়ের জন্য এই বুকটা আমার ফাইটা যায়,
আরে ভাই, ভাইয়ের জন্য তো ভাইয়ের বুক ফাটবো না, অন্য কেউ বুক ফাটবো।
খুব কষ্ট হয় আমার ভাই।
কষ্ট তো হওয়ার কথাই।
একটু একটু দেখেন ভাই, দেখেন প্লিজ প্লিজ প্লিজ, আমরা খুব টেনশনে আছি এই জিনিসটা নিয়ে।
দেখি ঠিক, ওকে ভাই আমি এটা দেখতেছি, অবশ্যই দেখতেছি। হ্যাঁ অবশ্যই আমি এটা দেখবো।
ভাই আপনি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ভাই বন্ধ করেন আগে, আগে এটা বন্ধ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। কি ভয় পেয়ে গেছেন দাদা? আরে আশ্চর্য।
আমি একটা রিস্কার হরেন শুনলে ডরাই, আর আপনি যেমন হিসাবে রেক করছেন।
ভাই আমি আপনার কাছেই যাইতেছিলাম, আপনার সাথে দেখা হয়ে গেল, ভালো হলো।
ভাই আমি তো মহামানব হয়ে যাই নাই, কি দরকার বলেন?
ভাই আমার কিছু ছবি তুলে দিতে হবে ভাই।
ছবি তুলে দিতে ভালো তো, আমি তো ছবি তোলার কাজই করি, খুব ভালো ছবি তুলি। তো চলেন দাঁড়ায় যান, এখানেই তুলে দেই।
হ্যাঁ ভাই আমার বাগান তো ওইদিকে।
বাগানে ছবি তুলবেন? চলেন যাই বাগানেই ছবি তুলি।
না আমার বাগানের ছবি তুলবো
ফুলের বাগান আছে, ফুলের ছবি তুলবেন।
ভাই। তাহলে চলেন আমার প্রজেক্টে যাই ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে, আপনাকে হুন্ডা ঘুরান, তারপরে যাইতেছি, চলেন।
এসা সাউন্ড কমা।
সিনেমাটা দেখছিলাম। আচ্ছা
তোর জামাই কাণ্ডজ্ঞান দেখলি? রাতের আধারে চোরের মতো পালিয়ে গেল, কাউকে বলে যাওয়ার প্রয়োজন বোধটুকু করলো না।
মা, আসলে ওর মা তো অসুস্থ, তো সেই জন্যই হয়তো টেনশনে তোমাকে বলে যেতে ভুলে গেছে।
ভুলে যায়নি, আমাকে ইচ্ছাকৃতভাবে অপমান করে গেছে।
এটা তুমি কি বলছো মা?
আমি ঠিকই বলছি, তোর স্বামীকে তো তুই চিনিস না, আমি ঠিকই চিনি।
কেন এমন?
মা, তুমি এসব কি শুরু করলে? দুলাভাইয়ের মা অসুস্থ, আমাদের তো সবার ওখানে যাওয়া উচিত, আর তুমি কিনা ওনার ভুল খুঁজে বেড়াচ্ছ।
শোনো, আমার না বয়সটা এমনি এমনি বাড়েনি, বাতাসে বাড়েনি, বয়স হয়েছে বলেই বয়স বেড়েছে। আমি ঠিকই বুঝি কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা শুদ্ধ, খুব ভালো করে আমি বুঝি।
তাহলে তুমি এখন কি করতে চাচ্ছ?
না, ওই ভাবছি আর কি যে ইমানের মতো এরকম বেয়াদব একটা অসভ্য ছেলের হাতে আমার মেয়েকে তুলে দেওয়াই ঠিক হয়নি। আমি প্রয়োজনে ওকে ডিভোর্স দেওয়াবো, আবার নতুন করে বিয়ে হবে ওর, সমস্যা কি?
এটা তুমি কি বললে মা? এরকম একটা ছোট্ট ব্যাপারের জন্য তুমি আমার তালাক দিয়ে দিবে?
ছোট্ট ব্যাপার না, এটা অনেক বড় ব্যাপার, বুঝছিস?
মানে কি তুমি তুমি কি বলছো এসব?
দরকার হয় 10-20 লক্ষ টাকা খরচ করব, ধুমধাম করে আমার মেয়ের বিয়ে হবে, আবার হবে, সমস্যা কি?
মা, তুমি কি পাগল হয়ে গেছো?
আমি পাগল হইনি, দেখিস ঠিকই আমার এশার জন্য একটা রাজপুত্র আনবো। ও ভেবেছে কি, হ্যাঁ, ওর মতো আর পাত্র হয় না দুনিয়াতে।
আসলে তোমার সাথে কথা বলাটাই না, মানে।
আরে বলিস না কথা, বলিস না, তোর তো বেকুব, এই জন্যই তো ওর আশকারা পেয়ে পেয়ে তো জামাই এরকম হয়েছে। হ্যাঁ,
মা, মানে সামান্য একটা ব্যাপারের জন্য তুমি এত।
এটাকে তুই সামান্য ব্যাপার বলিস? হ্যাঁ, জামাই মায়ের বাড়ি থেকে যাবে, শাশুড়িকে বলে যাবে না, এটা কিভাবে সামান্য ব্যাপার হলো? আর তার মাকে দেখতে যেতেই হবে গ্রামের বাড়িতে, আমার মেয়েকে নিয়ে যাবে। কত করে বোঝালাম না, কোনো কিছু সে মানবে না, শুনবে না।
আরে তার মা অসুস্থ, সে তো টেনশনে আছে, তাকে তো আমাদের সাপোর্ট দেওয়া উচিত আরো, নাকি?
সেইটা না, আগের দিন একটু তর্ক বিতর্ক হয়েছিল, সে ইচ্ছাকৃতভাবে আমাকে সূক্ষ্ম জ্ঞানে অপমান করে চলে গেল।
সব সময় মানে নেগেটিভ কিছু ভাবতে হবে, মানে নেগেটিভ সেন্স অলওয়েজ মানুষের সম্বন্ধে, কোনো পজিটিভ কিছু ভাবতে পারো না তুমি।
সেটা তো বোঝো না, তোমাদের মাথা ভর্তি। এই যা, তুই যা।
আমি উচিত কথা বলি তো তাই আমার দোষ হয়ে যায়।
বিজ্ঞের জাহাজ একজন। ইস, তুই চিন্তা করে দেখ, ওই যে আগের দিন একটু কথা কাটাকাটি হলো, আরে আমি কি অন্যায় কিছু বলেছি নাকি? বেয়াদব।
তা আপনার বাসার ছেলেগুলো কিন্তু বেশ ভালো।
হ্যাঁ, ব্যবসা করে ভালোই করতেছে। এত অল্প সময় যে এত কিছু করতে পারবে এটা আমি ভাবতে পারি নাই।
আসলে ইচ্ছা যদি সৎ হয় তাহলে অনেক উপরে ওঠা যায়।
তা অবশ্য ঠিক। তা আপনার জনসেবা কেমন চলতেছে?
জি, আপনাদের দোয়ায় ভালোই চলছে।
হ্যাঁ, আপনি যেভাবে কাজ করতেছেন তাতে আগামী ইলেকশনে আপনি জিতবেনই। ও, আপনার নির্বাচনের কতদিন বাকি?
সে দেরি আছে এখনো। জি, দোয়া করবেন যেন মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের সেবা করতে পারি।
না, দোয়া তো অবশ্যই করি, কারণ এলাকার উন্নয়নটা হতে হবে না, যার মাধ্যমে উন্নয়ন হবে তার জন্যই তো দোয়া করতে হবে।
আপনি সবই আপনাদের দোয়া।
হ্যাঁ, ঠিক আছে।
চলেন আগে।
আপু, তুইও মায়ের মতো।
দেখ, আমার মাথা কাজ করছে না, আমি কিছু চিন্তা করতে পারছি না।
তুই আজকে দুলাভাইকে ফোন দিয়েছিস?
না, মা কল করতে নিষেধ করেছে।
তুই মানুষ নাকি অন্য কিছু? মা বললো আর তুই তাই করলি?
সারা জীবন আমি মায়ের মুখের উপর কিছুই বলতে পারিনি। মা আমার জন্য যেটা ভালো মনে করেছে আমিও তাই করেছি।
তাই বলে তুই ডিভোর্স দেওয়ার মতো সিদ্ধান্তকে মেনে নিবি?
আমি কোনো কিছু জানি না,
এতদিন সংসার করেও দুলাভাইয়ের মতো একজন ভালো মানুষকে তুই চিনতে পারলি না?
আমি কিছু জানি না।
নিজের বোঝ নাকি পাগলেও বোঝে, আর তুই?
আমি তো নিজে থেকে সমস্ত কিছু চিন্তা করিনি।
মা তোকে বললো আর তুই নিজের থেকে কোনো কিছু হ্যাঁ না কিছুই বললি না। তুই আসলে বেলে মাছের মতো স্বভাব।
তুই এখন যা তো, আমার তোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, যা।
এই আমি তোকে বলে দিলাম, তোকে না এর জন্য চরম মূল্য দিতে হবে।
আসসালামু আলাইকুম মা।
আমি আপনার শাশুড়ি না, শালি।
ও হ্যাঁ ত্রোপা, বলো।
আন্টি এখন কেমন আছে ভাইয়া? আর আপনি কোথায় আছেন?
হ্যাঁ, এখন একটু ভালোই আছে। আমি এখনো ঢাকায়।
তার মানে কি আপনি আন্টির ওখানে যাননি?
সময় আর পেলাম কোথায় বলো, তোমার মা আর তোমার বোন আমার সঙ্গে যা করলো।
ওদের সাথে রাগ করে আপনি আপনার মাকে দেখতে যাবেন না, এটা কেমন কথা?
না না, যাবো তো অবশ্যই। ওই আমি আজকেই লোকমানকে পাঠিয়ে দিয়েছি।
খুব ভালো কাজ করেছেন, কিন্তু নিশ্চয়ই আপনি এখনো খাওয়া দাওয়া করেননি?
না, আমি ওই মায়ের সঙ্গে কথা বলেই খাওয়া দাওয়া করে নিয়েছি।
জানো তো মানে আমি ভেবে খুব অবাক হলাম যে তোমার বোন কি করে তার শাশুড়িকে দেখতে যেতে রাজি হলো না।
কে গেল না গেল এটা নিয়ে চিন্তা করেন না দুলা ভাই, আপনি আল্লাহর কাছে দোয়া করেন।
হ্যাঁ ঠিকই বলেছ। আচ্ছা শোনো, আর এখন আমি ফোনটা রাখি, হ্যাঁ মানে মাথা প্রচণ্ড ধরেছে। ঠিক আছে,
ওকে।
Okay bye.
রে মা, এভাবে মন খারাপ করে একা একা বসে আছিস?
ভালো লাগছে না মা।
শোন মা, আমি বুঝতে পেরেছি তোর মনটা খারাপ, তুই কিচ্ছু চিন্তা করিস না। আমি প্রয়োজনে ওই ইমান শিকদারের চাইতে 10 গুণ ভালো পাত্রের সঙ্গে তোর বিয়ে দিব। দরকার হয় জামাইকে ঘর জামাই করে রাখবো, তবু আমার মেয়েকে কোনো কষ্ট করতে দেব না।
মা, এটা কি সম্ভব? একজনের সাথে এত বছর একসাথে সংসার করলাম, একই ছাদের নিচে রাতের পর রাত কাটালাম, এখন ছোট্ট একটা ভুলের কারণে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া কি সম্ভব?
বুঝতে পেরেছি, ওই হারামির বাচ্চা দিনরাত ফোন করে করে তোর মাথাটা খাচ্ছে না, 7-5 বোঝাচ্ছে।
মা, ওই বাসা থেকে যাওয়ার পর আমার সাথে কোনো কথাই হয়নি।
থাক থাক, সবই বুঝি আমি, এখন আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না, সবই বুঝতে পারছি।
তুমি কি বলছো? আমি তো আগামাথা কিছুই বুঝতে পারছি না।
এত আগামাথা বোঝার দরকার নেই তো। তোর যদি পছন্দের কোনো ছেলে থাকে তাহলে তুই বলতে পারিস, না হলে আমি পছন্দ করি।
মা, এটা কি বলো তুমি? আমার স্বামী থাকতে আমি আরেকজনকে পছন্দ করতে যাব কেন?
শোনো মেয়ে, এই যুগে তোমাদের মতো মেয়েদের হাজবেন্ড থাকতেও 10-12টা রিলেশন থাকে, দেখি না কত দেখি, ফেসবুক, ভাইবার, হোয়াটসঅ্যাপ, কত কিছু। এটা কোনো ব্যাপার নাকি?
মা, তোমার আমাকে ওরকম মেয়ে মনে হয়?
না, মোটেই আমার মেয়েকে আমার সেরকম মনে হয় না। আমি জানি আমার মেয়েটা খুব লক্ষ্মী, কিন্তু তবুও তুই কোনো চিন্তা করিস না মা। আরে ওই ছোট লোকের বাচ্চা ইমান শিকদারের মতো উকিল 10-12টা কিনে রাখতে পারি, আমার কি টাকা কম আছে নাকি? আমি সুন্দর দেখে ভালো দেখে আমার মেয়ের জন্য আবার পাত্র খুঁজবো, আবার আমার মেয়ে সংসার হবে।
যা বলছো আরেকবার একটু ভালো করে চিন্তা করে দেখবে।
চিন্তা করার কিচ্ছু নেই তো, আমার যা ভাবনা চিন্তা সেটা আমি করে রেখেছি, আমাকে নতুন করে কিচ্ছু ভাবতে হবে না, আমার সমস্ত পরিকল্পনা শেষ।
কি হয়েছে? এরকম চুপচাপ বসে আছো?
না, তেমন কিছুই না।
বাবা, কিছু তো একটা বটে। তুমি কিছু একটা আমার কাছ থেকে লুকাচ্ছ।
সংসারে কোনো কিছুর অশান্তি হলে কি ভালো লাগে বলো?
আন্টির সাথে ঝগড়া হয়েছে?
না, সেটা হলে তো ভালোই হতো, তার চেয়েও ভয়ঙ্কর কিছু।
সবকিছু একটু খুলে বলো তো।
আসলে
না, ওই ভাবছি আর কি যে ইমানের মতো এরকম বেয়াদব একটা অসভ্য ছেলের হাতে আমার মেয়েকে তুলে দেওয়াই ঠিক হয়নি। আমি প্রয়োজনে ওকে ডিভোর্স দেওয়াবো, আবার নতুন করে বিয়ে হবে ওর, সমস্যা কি?
এটা তুমি কি বললে মা? এরকম একটা ছোট্ট ব্যাপারের জন্য তুমি আমার তালাক দিয়ে দিবে?
ছোট্ট ব্যাপার না, এটা অনেক বড় ব্যাপার, বুঝছিস?
মানে কি তুমি তুমি কি বলছো এসব?
দরকার হয় 10-20 লক্ষ টাকা খরচ করব, ধুমধাম করে আমার মেয়ের বিয়ে হবে, আবার হবে, সমস্যা কি?
মা, তুমি কি পাগল হয়ে গেছো?
আমি পাগল হইনি, দেখিস ঠিকই আমার এশার জন্য একটা রাজপুত্র আনবো।
এটা তো ভীষণ অন্যায় হচ্ছে। আচ্ছা, তোমার আপু কেন এর প্রতিবাদ করছে না?
আমাদের বাসায় মাকে সবাই সিংহীর মতো ভয় পায়, তার কথার উপরে কেউ কথা বলার কোনো সাহসই পায় না। আর আপু তো একটা ভিতুর ডিম।
তাহলে বিনা কারণে এভাবে একটা সংসার ভেঙে যাবে?
আমি তো সেই চিন্তাই করছি। জানো, কয়দিন হলো আমি বাসার কারোর সঙ্গে কথা বলছি না।
তুমি তো অ্যাটলিস্ট আপুকে বোঝাতে পারো।
সে ঘুরে বালি। তুমি তুমি এক কাজ করো, তুমি আমাকে এখন একটা বুদ্ধি দাও, আমি কিভাবে কি করব আমাকে একটু বলো না প্লিজ।
আমি নিজেও বুঝতে পারছি না কি করব।
প্লিজ প্লিজ কিছু একটা করো না।
বুঝতে পারছি কিছু একটা বুদ্ধি তো করতেই হবে।
তাহলে চুপচাপ বসে না থেকে কি বুদ্ধি মাথায় আছে বের করো প্লিজ।
আরে বাবা, আগে তো মাথাটা খুলতে দাও, একটু চিন্তা করতে দাও, তারপর তো বুদ্ধি বের করবো নাকি?
হ্যাঁ চিন্তা করো, বাট কিছু একটা বের করো, কিছু একটা করো প্লিজ। আমি একা একা আর পারছি না, হেল্প মি।
আমাকে একটু সময় দাও, কিছু তো একটা করতেই হবে।
মতির মালা হইলা না, সকাল তো একটা পাডা।
এই ভাই খারাপ,
জি ভাই,
আমি তো আপনাকেই খুঁজছি, আপনাকে
হ্যাঁ আমাকে খুঁজতেছেন কেন?
আমার দরকার, আমার ছবি তুলতে হবে।
আচ্ছা ছবি তুলবো, ভালো কথা, কেন তুলবো?
ছবি আমি সিনেমার ভিলেনে অভিনয় করতে চাই।
আলহামদুলিল্লাহ, সবাই ভাই এই পর্যন্ত আমার কাছে হিরো হইতে আসছে, কেউ ভিলেন হইতে আসে নাই। আমি আপনাকে 100% কথা দিলাম, আপনার আমি ভিলেন বানাই ছাড়বো।
তো চলেন ছবি তুলি।
ছবি তো তুলবো, আগে বলেন মাথায় আমার মতো চুল আছে কিনা?
কি হলো, কিছু কি পেলে?
হ্যাঁ,
মানে কোনো বুদ্ধি আসলো তোমার মাথায়?
আচ্ছা, তোমার দুলাভাই কি সিদ্ধান্তের কথা জানে?
না, দুলাভাই কিছুই জানে না, তবে খুব শিগগিরই দুলাভাইকে জানানো হবে।
আমি নিজেও বুঝতে পারছি না কি করব।
আচ্ছা, আমরা দুজনে মিলে যদি দুলাভাইয়ের সঙ্গে দেখা করি কেমন হয় বলো তো?
তোমার মাথাটা না আসলে গেছে। যার স্ত্রী ডিভোর্স দেবে তাকে যদি তুমি এসব কথা বলো কি একটা অবস্থা হবে সেটা বুঝতে পেরেছো?
আর বলো না, আমার মাথায় ঠিক মতো কিচ্ছু আসছে না, আমি ঘুমাতেও পারছি না রাতে।
আচ্ছা, এক কাজ করলে কেমন হয়, তুমি আর আমি দুজনে মিলে যদি আন্টিকে বুঝাই তাহলে বিষয়টা কেমন হবে?
খুব ভালো হবে। তোমার আমার সম্পর্কটা এখানেই ইতি টানতে হবে।
ট্রাফিক সিগন্যাল আটকে গেলাম মনে হয়।
কিন্তু সিগন্যালটা কিভাবে তাড়াতাড়ি পার করা যায় সে ব্যবস্থাটা করতে হবে।
এখন আমার কি মনে হচ্ছে জানো, জীবনে আমার মাথা থেকে কোনো বুদ্ধি বের হয়নি। ভাবছি এত বড় যে হয়েছি সেটা কি করে সম্ভব? আচ্ছা, দুলাভাই যদি খবরটা শোনে তার কি অবস্থা হবে ভেবে দেখেছো?
আমি আর কিছু ভাবতে পারছি না, এই জন্য তো তোমার সাথে শেয়ার করা।
তুমি তুমি আমাকে আজকের দিনটা সময় দাও, কাল আমি একটা না একটা বুদ্ধি বের করবোই।
মনে হচ্ছে মাথাটা বাড়ি দিয়ে দুই ভাগ করে ফেলি।
বাবা রিল্যাক্স রিল্যাক্স, আমাকে জাস্ট একটা দিন সময় দাও, কিছু তো আমি একটা করবোই, প্লিজ প্লিজ।
কি হয়েছে বলো?
তুমি বলো কি হয়েছে? মানে তুমি কি আমাকে ভুলে গেছো নাকি? হ্যাঁ, মানে ফোন করলে ফোন ধরো না, ফোন রিসিভ করো না, কল ব্যাকও করো না, কি সমস্যা কি তোমার?
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলেমিশে সীমাহীন সুখের ছোঁয়া।